আপনার কিছু চাই ছোটবাবু? কিছু বলবেন?
বলতেই তো এলাম, তাহলে কেন বলতে পারছি না? জবা, তোমার এইভাবে চুপ করে থাকাটা যে আমি মেনে নিতে পারছি না। তুমি ঘরে গিয়ে শোবে, চলো। আমি তো এটাই বলতে এলাম, কেন বলতে পারছি না এই সামান্য কথাটা? কেন সমস্ত কথাগুলো সব গলায় আটকে যাচ্ছে?
কি হলো, কিছু বলছেন না যে?
3 মাস পর তোমার পরীক্ষা না? তোমার কি মাথা থেকে সেটা আউট হয়ে গেছে? পড়াশোনা করতে হবে তো। আর এইভাবে সময় নষ্ট করলে তুমি পরীক্ষায় ভালো রেজাল্ট করবে কি করে? পড়াশোনা মন দাও।
ধুর, সাত সকালে কাগজ মুখে করে তুমি কি দেখো? হ্যাঁ, আজকাল আমি কাগজ পড়া ছেড়েই দিয়েছি। কি দেখবো বলো তো? খুন জখম, মারামারি, কাটাকাটি, ধুর।
বড়মা, তোমাদের চা।
হুম, দাও নাও।
বড়মা, তোমার শরীর এখন ঠিক আছে তো?
আজ আমি অনেকটা ভালো আছি। তুই কাল মেঝেতে শুয়েছিলিস? আচ্ছা, শেষে ঠান্ডা লাগিয়ে জ্বর জ্বালা বাঁধিয়ে হাসপাতালে ভর্তি হতে চাস?
হ্যাঁ জবা, আমিও কিন্তু তোর এই আমাদের ঘরে রাত্রিরে মাটিতে শোয়াটা ঠিক কাজ মনে করছি না।
আমি যেন আজ না দেখি তুই মেঝেতে শুয়েছিস। আরে বাবা, এখন তো আমার শরীরটা ভালো আছে, কোনো দরকার নেই, তুই আজ তোর ঘরে গিয়ে শুবি। কানে গেল কথাটা?
পাগলি একটা।
হ্যাঁ, শুধু এই বেড়াতে গিয়ে এত বড় একটা ভুল করে বসলো। আমি তো অবাক হয়ে খালি ভাবি, আচ্ছা যে মেয়ে রান্না বান্নার ব্যাপারে এতটা সচেতন যে কোনো রকম ভুল কোনোদিন করেছে বলে কেউ বলতে পারবে না। দেখো না, দেখো তুমি আমি ঝাল খাই না, সেটা কিন্তু জবা জানে, আর জানে বলেই এই রান্নার ব্যাপারটা ও কাউকে ভরসা করে ছেড়ে দিতে পারে না, নিজে হাতে রান্না করে।